খুবই কষ্ট কাটছিল। স্বামীটা মরে যাওয়ার পরে কান্দাকাটা করলো। আমরা বললাম যে তোমার ছেলেকে নিয়ে তুমি ঠাকুর টুকুর যাই হোক বানাও, আমাদের বাড়িতে বানাও, ক্লাব টেলাবে না যাবা না যাবা। বানাতে বানাতে তখন সব জায়গাতে সবাই ডাকতে লাগলো। তখন এইভাবে ঠাকুর টুকুর বানিয়ে যাবজ্জীবন করছে, আমাদের গর্ব।
তো আমি এখন কি করে সংসার চালাবো আমি বুঝতে পারছি না, ছোট ছোট বাচ্চা, ওদের আমি কষ্ট মষ্ট করে ঠাকুর বানাতে লাগে।
স্বামীর মৃত্যুর পর প্রতিমা গড়ে সংসার চালাচ্ছেন বছর 50-এর বাসন্তী দাস। এখন তিনি রীতিমতো দক্ষ প্রতিমা শিল্পী। পুরাতন মালদার নলডুবির বাগানপাড়ায় বাড়ি তার। 30 বছর ধরে তিনি প্রতিমা গড়ার কাজ করছেন। আগে স্বামী কৃষ্ণদাসকে প্রতিমা গড়ার কাজে সহযোগিতা করতেন। এভাবেই কাজ শেখেন তিনি। বছর সাতেক আগে স্বামী মারা যাওয়ার পর নিজেই সংসারে হাল ধরেন তিনি। বেছে নেন প্রতিমা গড়ার কাজকেই। এবারে চারটে বড় প্রতিমা গড়ার অর্ডার পেয়েছেন। তার নিজস্ব কোনো কারখানা নেই, অন্যের বাড়িতে প্রতিমা গড়ার কাজ করেন। Pankaj's Creation-এর পক্ষ থেকে বাসন্তী দেবীর এই লড়াইকে কুর্নিশ জানাই।
খুবই কষ্ট কাটছিল। স্বামীটা মরে যাওয়ার পরে কান্দাকাটা করলো। আমরা বললাম যে তোমার ছেলেকে নিয়ে তুমি ঠাকুর টুকুর যাই হোক বানাও, আমাদের বাড়িতে বানাও, ক্লাব টেলাবে না যাবা না যাবা। বানাতে বানাতে তখন সব জায়গাতে সবাই ডাকতে লাগলো। তখন এইভাবে ঠাকুর টুকুর বানিয়ে যাবজ্জীবন করছে, আমাদের গর্ব। মহিলাটাকে দেখে আমাদের খুব গর্ব হয় এখন।
কেন?
যে এখন কাজকর্ম করে খেতে পাচ্ছে, ঠাকুর টুকুর বানাচ্ছে, মনসা বানাচ্ছে, কালী বানাচ্ছে, এই তার কদিন পর কালী বানাবে।
মানে স্বামী না থাকা সত্ত্বেও সংসারটাকে
হ্যাঁ, স্বামী না থাকাতে সংসার করে খাচ্ছে। মেয়েগুলোর বিয়ে দিলে সে চিন্তা কষ্ট করে নিজে কামাইয়ের উপার্জন করে এই কাজ করি, মেয়ে তিনটার বিয়ে দিল।
এই কাজ করে।
এইভাবেই যাচ্ছে, আমাদের খুব ভালো লাগছে, গর্ব হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সনকা ঘোষ।
হ্যাঁ, আমি 30 বছর থেকে কাজ করি স্বামীর সঙ্গে। স্বামী আগে কাজ করতো, স্বামীর সঙ্গে কাজ করে আমার 30 বছর হলো কাজ করা, তারপর আমার স্বামী মারা গেল।
কত বছর আগে মারা গেছে?
আমার স্বামী মারা গেল 8 বছর হলো মারা যাওয়া।
আচ্ছা।
তো আমি এখন কি করে সংসার চালাবো আমি বুঝতে পারছি না, ছোট ছোট বাচ্চা, তখন আমি কষ্ট মষ্ট করে ঠাকুর বানাতে লাগলাম।
এবার কত ঠাকুর বানিয়েছেন?
এবার আমি চারটা বানাতে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি একাই সব করছেন?
আমি একাই আছি আর আমার ছেলে আছে।
আপনার ছেলে আপনাকে সহযোগিতা করছে?
হ্যাঁ, আমার ছেলে আমার সাথে সহযোগিতা করছে।
আচ্ছা, আপনারা কি চান এখন?
আমি চাই সরকারের কাছে আমাকে একটা তুমি হেল্প করুক, তুই একটা আমাকে কার্ড করে দে, শিল্পী কার্ডগুলো হয় করে দিলে ভালো হয়। খুব কষ্ট হচ্ছে বাচ্চাকে নিয়ে, ভাতা পাবো আমি।
আপনার কি নাম?
আমার নাম বাসন্তী দাস।
ঠিক আছে।